আজকে গীতা পাঠ দ্বিতীয় অধ্যায় শুরু করব। তো গতকালকে প্রথম অধ্যায় করেছি, আজকে দ্বিতীয় অধ্যায় শুরু করব। তো শুরু করা যাক। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে সাংখ্যযোগ। সঞ্জয় বলিলেন, অর্জুনকে শোকাকুল, দুঃখিত ও অশ্রুসিক্ত দেখিয়া শ্রীকৃষ্ণ বলিলেন, মানে সঞ্জয় ধৃতরাষ্ট্রের কাছে মানে যা হচ্ছে তাই বলতেছে। তা তখন বলতেছে যে অর্জুন কি করতেছে, তো বলছে যে অর্জুন হচ্ছে শোকাকুল হয়ে দুঃখিত হয়ে চোখে জল নিয়ে মানে শ্রীকৃষ্ণকে বলিলেন অর্জুন, হে অর্জুন, এই বিপদের সময় তোমার এরূপ মোহের উদ্ভব হইল কেন? ইহা আর্যজনিত নয়, বরং অতিশয় নিন্দনীয়। হে অর্জুন, মোহ ত্যাগ করো, দুর্বলতা দূর করো, এইরূপ দুর্বলতা তোমার সাজে না। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে পূজ্যপাদ ভীষ্ম ও দ্রোণের প্রতি আমি কিরূপে বাণ নিক্ষেপ করিব? অর্জুন এখানে বললেন যে হে কৃষ্ণ, এই যুদ্ধে আমি পূজ্যপাদ মানে পূজনীয় ব্যক্তি, আমাদের কাছে পূজনীয় ব্যক্তি কারা? যারা গুরুজন, তারা হচ্ছে আমাদের কাছে পূজনীয় ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি। এখানে ভীষ্ম হচ্ছে অর্জুনের দাদু, আর দ্রোণাচার্য হচ্ছে গুরুদেব। তো গুরুদেব এবং দাদু কিভাবে তাদেরকে বধ করবে, এ কথায় জিজ্ঞাসা করছে। এ কথায় জিজ্ঞাসা করছে হচ্ছে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে। আমি গুরুজন দিগাকে হত্যা করিব না, তাহাদের রক্তে রঞ্জিত রাজ্য ভোগ করিব না। মানে তাদেরকে আমি হত্যাও করব না, আর তাদের রক্তে রঞ্জিত এই রাজ্যও আমি ভোগ করব না, বরং আমি ভিক্ষা করিয়া জীবন ধারণ করব। এর চেয়ে আমি ভিক্ষা করে জীবন ধারণ করব, তবুও এই পাপ কাজ আমি করতে পারবো না। অবদ্ধ আত্মীয় স্বজনজ্ঞান যুদ্ধক্ষেত্রে বিপদে দাঁড়ায় আছেন। জয় এবং পরাজয় ইহাদের কোনটি আমার পক্ষে মঙ্গল তাহা বলো। মানে সকলেই আমার পূজ্যপাত আত্মীয় স্বজন সব আমার বিপক্ষে দাঁড়ায় আছে, ইহা মানে কোনটি ভালো আর কোনটি মন্দ তুমি আমাকে বলো। শ্রীকৃষ্ণ অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে।
অর্জুন বলছে যে আমি কুলনাশের ভয়ে ভীত, মানে কুলনাশের ভয়ে যখন যুদ্ধক্ষেত্রে সকল পুরুষরা মারা যাবে তখন এই নারীগণের কি অবস্থা হবে, কুল বংশ নষ্ট হয়ে যাবে, এই ভয়ে সে ভীত হচ্ছে। আমি তোমার শিষ্য শরণাপন্ন। এই মুহূর্ত থেকে শ্রীকৃষ্ণ কে মানে শিষ্য আর শিষ্য গুরু মানলেন, মানে অর্জুন শিষ্য হলেন আর কৃষ্ণকে গুরু মানলেন। এতদিন সখা যাদব এই বলে অভ্যর্থন করতেন, কিন্তু এখন শিষ্য নিজেকে শিষ্য বলে অভিহিত করেছেন, শ্রীকৃষ্ণকে গুরু বানিয়েছেন। এখন গুরুর কাছে উপদেশ, আমাকে বিহিত উপদেশ দাও, মানে আমাকে ভালো যেটা হবে সেইটাই তুমি উপদেশ দাও। নিকটের রাজ্য কিংবা স্বর্গের রাজত্ব পাইলেও আমার শান্তির পরিবর্তে অশান্তি ঘটিবে। মানে এখানে বলছে যদি আমি মানে রাজ্যও পাই বা সেই রাজত্বও পাই তাহলেও আমার শান্তি হবে না, সেখানে আমার অশান্তি ঘটিবে। সঞ্জয় বলিলেন, সঞ্জয় বলিলেন, শ্রীকৃষ্ণকে এই কথা বলিয়া অর্জুন কহিলেন, আমি যুদ্ধ বলিয়া তিনি চুপ করিয়া রহিলেন। তখন সৈন্যদলের দুই পক্ষের মধ্যে শ্রীকৃষ্ণ বিষণ্ণ অর্জুনকে প্রসন্ন বদলে বলিলেন। এখন দুই পক্ষের সৈন্যদলের মাঝে শ্রীকৃষ্ণ আর অর্জুন এই কথোপকথন চলছিল। তো শ্রীকৃষ্ণ একটু বিষণ্ণ বদনেই অর্জুনকে আশ্বস্ত করলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, যাহাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাহাদের জন্যই শোক করিতেছ, অথচ জ্ঞানীর মতো কথা বলিতেছ। মানে শ্রীকৃষ্ণ বলিতেছেন যে যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাহাদের জন্য শোক করিতেছ, অথচ বুদ্ধিমানের মতো কথা বলতেছ। জ্ঞানী ব্যক্তি মৃত বা জীবিতদের জন্য কখনো শোক করেন না। মানে যারা জ্ঞানী ব্যক্তি তারা মৃত বা জীবিত এর জন্য তারা কোনো আফসোস করে না। এই রাজ্যগণ তুমি ও আমি আমরা সকলেই পূর্বে ছিলাম, এখনও আছি, পরেও থাকিব। মানে এই রাজার যত লোকজন আছে এখন আছে, ভবিষ্যতে থাকবে আর অতীতেও ছিল। মানুষের দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য যেভাবে আসে, মৃত্যুও সেভাবে আসে। জ্ঞানী ব্যক্তি তাহাতে শোক করেন না। মানে শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রসন্ন করার জন্য বলছে যে মানুষের দেহে যৌবন যেভাবে শিশুকাল আসে, যৌবন আসে, বৃদ্ধকাল আসে, অবশেষে মৃত্যু হয়, তো মানে এতে জ্ঞানী ব্যক্তিরা বিচলিত হয় না। শীত আসে, গরম আসে, সুখ দুঃখ প্রকৃতি সব হচ্ছে বিষয়, এ সব হচ্ছে বিষয়জনিত।
ও অনিত্য, এগুলো একটাও নিত্য না। এই দেখো, শীত আসে, আবার শীত চলেও যায়, আবার পরবর্তীতে আবার আসে। এগুলো কিন্তু নিত্য না যে একবার আসে চিরদিনের জন্য থেকে যায়, থাকে না, চলে যায়, এগুলো অনিত্য। তো এইসব নিয়ে জ্ঞানী ব্যক্তিরা ভাবেন না, কারণ অনিত্য নিয়ে ভেবে আমাদের কোনো কাজে আসবে না। ইহারা আসে এবং যায়, হে অর্জুন, তুমি এই সব সহ্য করো। যে ব্যক্তি এই সকলে বিচলিত হয় না, তিনি মোক্ষ লাভ করতে পারেন। মানে তিনি মানে যার সুখ দুঃখ মান অপমানে কিছুতেই কিছু আসে যায় না, তারা মোক্ষ লাভ মানে ভগবানের প্রাপ্তি হয়। অসৎ বস্তু স্থায়ী হয় না, মানে যে কোনো অসৎ কাজে যদি যে কোনো জিনিস তোমরা নিয়ে আসো, তাহলে সে জিনিস স্থায়ী হয় না। আবার স্থায়ী বস্তু মানে তুমি সৎ কাজে যে জিনিসটা নিয়ে আসবে সেই জিনিসের কিন্তু সহজে বিনষ্ট হয় না। জ্ঞানী ব্যক্তি এই সব কিছুই অবগত থাকেন। আত্মা অবিনাশী এবং সর্বব্যাপী, কেহই তাহার বিনাশ করতে পারে না। কিন্তু এই আত্মা অবিনাশী, সর্বব্যাপী, এর কোনোদিন কোনো কিছুই হয় না। দেহ অনিত্য, এই দেহটা আমাদের অনিত্য, এক সময় আছে এক সময় থাকবে না, কিন্তু আত্মা নিত্য। হে অর্জুন, ইহা স্মরণ রাখিয়া তুমি যুদ্ধ করো। এই আত্মা কোনোদিনও মরে না, এই আত্মা হচ্ছে অনিত্য। মানুষ মরে গেলেও আত্মা থেকে যায়, আত্মার মরণ নেই। যে ব্যক্তি বলে যে আত্মহত্যা করেন কিংবা হত হন, আত্মা যে সর্বব্যাপী সে জানে না। অনেকেই আমরা বলি যে অমুক আত্মহত্যা করেছে, তমুক আত্মহত্যা করেছে, কিন্তু আত্মা তো কোনোদিন হত্যাই হয় না। আত্মার অবিনশ্বর পুরুষোত্তম, তো এর তো কোনো হত্যা হয় না। তাহলে আমরা যারা বলি অবিবেকের মতো আমরা কথা বলি। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বৃদ্ধি নাই, শরীর নষ্ট হলেও এই আত্মা নষ্ট হয় না। যে ব্যক্তি আত্মাকে অবিনাশী বলে জানে, সে ব্যক্তি কাকে হত্যা করিতে বা হত্যা করাইতে পারে না। মানুষ যেমন জীর্ণ বস্তু ত্যাগ করিয়া নতুন শরীর পরিধান করে, আত্মাও সেরূপ জীর্ণ শরীর ছাড়িয়া নতুন শরীর গ্রহণ করে। মানে মানুষ যেরকম কাপড় পুরনো হয়ে গেলে সেই কাপড় আবার নতুন কিন্তু পরিধান করে, আত্মাও সেরকম আমাদের এই দেহটা ছেড়ে নতুন একটা দেহ ধারণ করে। আত্মাকে অস্ত্র দিয়া কাটাও যায় না, আগুনে পোড়ানোও যায় না, জলে ভেজানোও যায় না, বাতাসে শুকানোও যায় না। আত্মা কখনো ছিন্ন হয় না, দগ্ধ হয় না, সিদ্ধ হয় না, শুকোনো যায় না। আত্মা সর্বব্যাপী, স্থির, অচল ও সনাতন।
অতএব অব্যক্ত, অচিন্ত্য ও নিত্য নির্বিকার আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। আর তুমি যদি মনে করো যে আত্মা দেহের সাথেই জন্মে ও দেহের সাথেই বিনষ্ট হয়, তবুও আত্মার জন্য শোক করা উচিত নয়। আর তুমি যদি মনে করো যে এই দেহের সাথেই শরীর শেষ হয়ে যায়, তবুও তো তোমার শোক করা উচিত নয়। জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর জন্ম, ইহা নিশ্চিত, ইহা জানিয়া তোমার শোক করা উচিত নয়। জীবগণ আদিতে ও বিনাশে অপ্রকাশিত, তাছাড়া মধ্য প্রকাশিত, এতে শোকের কিছু নাই। জীবগণ আদিতেও আছে, এখনও থাকবে, ভবিষ্যতেও থাকবে, এতে শোকের কিছুই নাই। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ অনেক বড় অধ্যায়, এজন্য আমি এখানে ইতি টানছি। আগামীকাল আবার দ্বিতীয় অধ্যায় শুরু করব। তো এখন হচ্ছে মাহাত্ম্য পাঠ করি। যেই ব্যক্তি সৌভাগ্য, আরোগ্য, যশ ও সুখ লাভ করে তাহার কোনো দুঃখ হয় না। যে বাড়িতে প্রতিদিন গীতা অর্চনা হয় সেই বাড়িতে কোনরূপ দুঃখ বা অশুভ ঘটিতে পারে না। সেই বাড়িতে আধ্যাত্মিক, আদিভৌতিক ও আদিদৈবিক এই তিন প্রকার দুঃখ আসিতে পারে না। প্রতিদিন গীতা পাঠ করিলে বিস্মরকাদি জন্মে না, বরং কৃষ্ণের প্রতি একনিষ্ঠ ভক্তি লাভ হয়। মানে যে বাড়িতে প্রতিদিন যদি গীতা পূজা অর্চনা করা হয়, গীতা পাঠ করা হয়, সেই বাড়িতে কোনো রূপ অশুভ ঘটতে পারে না। আর তিন প্রকারের ক্ষতি হয় মানুষের, আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈবিক, এই তিন প্রকারের কোনো দুঃখ আসতে পারে না বাড়িতে। তো আজকে গীতা পাঠ এখানেই শেষ করছি। দ্বিতীয় অধ্যায় কালকে আবার শুরু করব। তো হরে কৃষ্ণ।